र ना र ना र।
Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি ভগবানের দর্শন দিয়ে। আমি সকাল সকাল স্নান সেরে এই যে পুজো করে দিয়েছি, কারণ সকাল সকাল আজকে শ্যাম্পু করার ছিল। এত পরিমাণে গরম পড়ছিল, হঠাৎ করে দেখো এই যে ঝড় কোথা থেকে চলে এলো, মনটা একদম ভরে গেল আনন্দে, কারণ প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তো চলো একটু বাতাস উপভোগ করে নিই, তারপরে এসে কথা বলবো।
नजरिया लागे नहीं कहीं।
এরপর কি আর একটু বাদে দেখো অঝরে বৃষ্টি চলে এলো। এর উপভোগ তো আলাদাই লেভেলের, এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টিতে ডান্স করতে। যাই হোক, যেহেতু শ্যাম্পু করে নিয়েছি ভিজবো না, তাই দেখো বৃষ্টিটাই উপভোগ করলাম আর তোমাদের সাথেও তুলে দিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন প্রায় বিকেল 5:30 মতন বেজে গেছে। হঠাৎ করে আমাদের একজন দাদা হন, তো ওনার বাড়িতে নাচিন্দা মন্দিরে পুজো ভোগ প্রসাদ দিয়েছিলেন, তো আমার বাড়িতে নিয়ে দিয়ে গেলেন, তো একটুখানি শেয়ার করলাম। তোমরা কি জানো এই নাচিন্দা মায়ের মন্দিরে কিন্তু অন্নভোগে মাছ পুজো দেওয়া হয়। আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেকদিন আগে, সেখানে বলা হয়েছিল, তাও তোমাদের আজকে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ এখানে মাছের ঝোল আছে, কুমড়ার ঘন্ট, শাকের লটপটি, পটল আলু তরকারি, তাতে কিন্তু মাছের মাথা পড়েছে। এখানে ক্ষীর পায়েস আর ভাত, চাটনি অনেক কিছু কিন্তু ভোগের মধ্যে দেওয়া হয়েছিল। এরপর পাশের গ্রামে যে ভক্তা হচ্ছে, এর প্রত্যেকটা বাড়ি বাড়ি আসে, তাই এখানে এসেছিলো, একটুখানি ক্লিপ তুলে ধরলাম। হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে প্রায় সন্ধ্যে 7:30 মতন বেজে গেছে। আজকে যেহেতু ওয়েদারটা ভীষণই ভালো ছিল, আর বাড়িতে সয়াবিন বড়ি অনেক দিন ধরে স্টক ছিল, তাই ভাবলাম কিছু একটা করা যাক। তাই চটজলদি করে কিছু না ভেবে এই যে দেখতে পাচ্ছ গরম জল হালকা লবণ দিয়ে আমি উষ্ণ গরম জল করে নিচ্ছি। দেন তার মধ্যে সয়াবিনটা এখন জলে ভিজিয়ে নিব। তারপরে জলে ভিজিয়ে 10 মিনিট মতন রেখে আমি সয়াবিন থেকে জলটাকে বের করে, জলে ভেজানোর পর সয়াবিনটাকে তো আবার ড্রাই করতে হবে, তাই সয়াবিন থেকে কিন্তু জলগুলো বের করে দিতে, এটা প্রত্যেকেই জানো।
তো দেখতে পাচ্ছ সয়াবিনগুলো এরপরে জলের মধ্যে দিয়ে দিলাম। তো 10 মিনিট বাদে কিন্তু এটাকে একদম জল থেকে একদম নিংড়ে নিব। তো চলো দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ সয়াবিনগুলো কিন্তু একদম জল নিংড়ে নেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু জল একটুও নেই। তো এরপর এর মধ্যে কয়েকটা মশলা আমি অ্যাড করব। তো প্রথমে দেখতে পাচ্ছ হলুদ গুঁড়ো নিয়ে নিলাম, যতটা প্রয়োজন ততটা কিন্তু তোমরাও নিয়ে নেবে। এখানে কিন্তু আমি ডিম এবং রসুন কোনোটাই আমি এখানে ইউজ করব না। তো এরপরে চলো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যে যা ঝাল অনুযায়ী নিয়ে নিবে। আর এখানে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল গুঁড়োটা, যেটা কালারের জন্য। এরপরে দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো। আর শেষে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো অনেকে ডিম রসুন পছন্দ করে না, তাই এখানে আমরা ডিম আর রসুনটা অ্যাড করবো না, মানে প্রয়োজনে লাগবে না। রসুন দিলে তার ফ্লেভার আলাদা হয়, বাট এখানে আমি পেঁয়াজটা নিব। যাই হোক, আমি সমস্ত রকম মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছি। এবার ভালো করে কিন্তু আমি মিক্সড করে নিব। আর সবার শেষে আমি একটুখানি তেল ভালো করে মানে সয়াবিনটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে একে অপরের গায়ে না ছিটিয়ে যায়। তো এটা রেস্টে রেখে দিব মিনিমাম আধ ঘন্টার জন্য। এইদিকে শুধু কি চিলি সয়াবিন খাবো, তার সাথে খাবো fried rice. ওই কারণে দেখো ফ্রাইড রাইসের জন্য আমি দেখতে পাচ্ছি এখানে গাজর ফ্রাই করে নিচ্ছি, দেন বিনস ফ্রাই করে নিব, কাজু কিশমিশ যা যা লাগে এগুলো আমি কিন্তু একটা একটা করে ফ্রাই করে নিচ্ছি। তো আমি সবটাই একসাথে দেখিয়ে দিব, দিলে তোমরাও বানাতে পারবে মানে খুব সহজেই। তো যাই হোক, ভয়েস ওভার দিতে গিয়ে তোতলে যাচ্ছি। তো চলো এইভাবে আমি কিন্তু রান্নাগুলো করে নিব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা জাস্ট ভালো, ঠান্ডা ঠান্ডা লাগছে, যার কারণে আর কি। তো চলো আমি ফ্রাই করতে থাকি, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আমার ফ্রাইড রাইসের জন্য সমস্ত উপকরণ ফ্রাই করে নিয়েছি। এরপরে আমি এখানে চিলি সয়াবিন ভাজবো, ওই কারণে এই যে পেঁয়াজ নিয়েছি, এখানে রসুন নিলাম না। এটাকে স্লাইসগুলো পিস পিস মানে বের করে নিয়েছি, সাথে লঙ্কাও কেটে নিয়েছি। আর সেখানে গোটা গরম মশলা দেখলে ওটা আমি ফ্রাইড রাইসে চালে দিব। দেন এখানে ক্যাপসিকামও নিয়ে নিয়েছি, দেখতেই পেলে। তো চলো আগে সয়াবিনগুলো এখানে ফ্রাই করে নিই। আর এখানে আদা গ্রেট করেছি, কারণ চিলি সয়াবিনে আদাও পড়ে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, একে একে আমি কিন্তু সয়াবিনগুলো ভেজে নিই। দেখতে পাচ্ছ পুরো চিকেনের মতন লাগছে, তাই না? খেতে কিন্তু সেই লাগে, ইয়াম্মি ইয়াম্মি লাগে। তো চলো এগুলো একেবারে ভেজে নিই, তারপরে এসছি কথা বলতে।
রাইস কিন্তু আমার এখানে রেডি করার জন্য জল এবং স্বাদ মতন লবণ, অল্প পরিমাণে সাদা তেল, এই যে গোটা গরম মশলা এগুলো দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি চালটা ছেড়ে দিব। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমি ফ্রাইড রাইসটা ভেজে নিই। আর এখানে আমি সয়াবিন ভেজে নিয়েছি। তো সয়াবিনের চিলি সয়াবিন রেডি করার জন্য এই যে সর্ষে তেল দিয়ে দিয়েছি, দেন গ্রেট করা আদা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি কোনো রসুন নিচ্ছি না, আগেই বলেছি। তো এটা একটু লাল লাল টাইপের ভেজে এলে, মানে ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি যা যা উপকরণগুলো আছে সেগুলো কিন্তু আমি মিক্সড করে দিব। তো এটা একটু লাল লাল হয়ে যাক, তারপরে আসছি কথা বলবো। তো এরপরে দেখতে পাচ্ছি যে স্লাইস করা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটা জাস্ট হালকা ভেজে নিব, মানে মিনিমাম 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে। একটু লেট করলে কিন্তু পেঁয়াজগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন কিন্তু আমি এখানে কোনো লবণ অ্যাড করবো না, লবণ দিলে কিন্তু পেঁয়াজগুলো ক্রাঞ্চি ভাবটা থাকবে না, সেদ্ধ হয়ে গলে যাবে, তাই জন্য এখন লবণ দিলাম না। দেন এর উপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম এখানে, এটাও একটুখানি ফ্রাই করে নিব। এরপরে দেখতে পাচ্ছ এই যে লঙ্কাগুলো কেটে রেখেছিলাম, লঙ্কা যে যা ঝাল অনুযায়ী নেবে। আমি একটু লঙ্কা খেতে ভালোবাসি, আমি মানে আমাদের ফ্যামিলিটা, ওই কারণে লঙ্কাটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি করে কিন্তু এগুলোকে ফ্রাই করতে হবে। এই যে দেখতে পাচ্ছ হালকা ব্রাউন কালার হয়ে এসছে, মানে তার উপরে কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছ চিলি সস, তারপরে দিয়ে দিব সয়া সস, তারপরে দিয়ে দেবো টমেটো সস। আচ্ছা, তোমাদের এখানে একটা কথা বলে দিই, chilli sauce, tomato sauce, soya sauce তোমরা পরিমাণ মতো নেবে। আমি যেহেতু আইডিয়াটা জানি তাই প্রপার ঢেলে নিচ্ছি, বাটিতে করে আর নিচ্ছি না। তো এখানে যদি 2 চামচ লাগে, 2 চামচ চিলি সয়া সসও 2 চামচ, কিন্তু তার ডবল নিতে হবে টমেটো সসটা, যেহেতু স্পাইসি হবে ওই কারণে। তো দেখতে পাচ্ছ এরপরে আমি টমেটো সসটাও দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ফ্রাই করে নিব। তো চলো দেখতে থাকো।
এরপর যেটা লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচের মতন। তো এরপরে জল দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এটা কিন্তু না নাড়াচাড়া করলে এটা কিন্তু নিচে বসে বসে যায় আর কি। তো দেখতে পাচ্ছ এরপরে কিন্তু আমি লবণটা অ্যাড করলাম, আগে কিন্তু লবণ অ্যাড করিনি। তো লবণ দেওয়ার পরে কর্নফ্লাওয়ারটা যে জল দিয়ে গুলিয়ে রাখছিলাম দেখতে পাচ্ছ আবার গুলিয়ে নিচ্ছি, এটা আবার এর মধ্যে ঢেলে দিব। তো মিনিমাম 2 থেকে 3 মিনিট কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে ফুটিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমি এখানে দিয়ে দিব সয়াবিন, যেটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। দেখতে পেলে ফ্রেন্ডস, সয়াবিনগুলো কিন্তু ফ্রাই করে রেখেছিলাম, এগুলো কিন্তু দিয়ে দিলাম। এখনও মনে হচ্ছে যেন chilli chicken হচ্ছে, এত সুন্দর হয়েছে কি আর বলবো। এখানে তোমরা স্বাদ অনুযায়ী কিন্তু চিনি দিতে পারো। আমরা যদি টমেটো সসটা দিয়েছি তাই চিনি লাগবে না, আর যদি টক টক ভাব লাগবে তাহলে তোমরা ভিনিগার দিয়ে দিতে পারো এখানে। তো যাই হোক ফ্রেন্ডস, এরপরে দেখতে পাচ্ছ আমার fried rice এর চালটাও এখানে প্রায় হয়ে এসছে। তো এটাও আমি জলটা গড়িয়ে নিব। দেন সমস্ত রকম সবজি ভেজে রেখেছিলাম, ওটা কিন্তু মিক্সড করে ঘি দিয়ে লাস্ট মুহূর্তে ভেজে নিব। আর এখানে আমি চিলি সয়াবিনে ধনে পাতাটা অ্যাড করলাম, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো, বাট আমার বাড়িতে ছিল তাই আমি ধনে পাতাটা এখানে দিয়ে দিলাম। তো যখনই মন ইচ্ছা হবে, দেখো দোকানে যেতে পারবো না চিকেন আনার জন্য, বাড়িতে যদি সয়াবিন থাকে বা পাশাপাশি দোকানে তো থাকে, বাড়িতেও তো সয়াবিন থাকে, তো এইভাবে চটজলদি কিন্তু বানিয়ে নিতে পারো। এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। ফ্রাইড রাইসটাও তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো আমার রেডি সেডি হয়ে গেছে, এরপর বাড়িতে সবাইকে খেতে দিয়ে দিব, আমিও খেয়ে নিব। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। এরপর আমি খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। সত্যি কথা বলতে এক কথায় ইয়ামি ইয়ামি হয়েছিল। তো অনেকদিন বাদে এরকম একটা রেসিপি ব্লগ দিলাম, অনেকেই রিকোয়েস্ট করেছিল তাই দিলাম। তো চলো আজকের জন্য টাটা, আমি খেয়ে নিই, তোমরাও সাবধানে থেকো।